প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel 24 সাপ্তাহিক নিয়মিত আয়োজন জিসকা প্রেজেন্টস পিউলি মেডিকেল 24 অনুষ্ঠানের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সিফাত রহমান। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বে আলোচনা বিষয়বস্তু হচ্ছে হৃদরোগের কারণ, প্রতিকার এবং চিকিৎসা। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের দেশে অত্যন্ত খ্যাতনামা ও স্বনামধন্য দুজন চিকিৎসক। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডাক্তার আমিরুজ্জামান খান, চীফ কনসালটেন্ট, কার্ডিওলজি বিভাগ, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত আছেন ডাক্তার হুমায়রা জেসমিন, কনসালটেন্ট, মেডিসিন বিভাগ, ডিএনসিসি ডেডিকেটেড হাসপাতাল, ঢাকা। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারছেন, যে এই নাম্বারটিতে ডায়াল করতে হবে সেটি টিভি স্ক্রলে একটু পরপর দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা ফেসবুকে লাইভে আছি, সেখানেও আমাদের সাথে যুক্ত হতে পারছেন। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, আজকে আমরা হৃদরোগ বিষয়ে কথা বলবো। আমরা জানি যে বাংলাদেশে এখন হৃদরোগের রোগী আশঙ্কাজনক হারে বেড়ে যাচ্ছে এবং প্রতি বছরই কিন্তু একটা নতুন অ্যামাউন্টের একটা পেশেন্টের সংখ্যা যুক্ত হচ্ছে, এই যে পরিসংখ্যানটা আছে। তো আমি একটু শুরুতে স্যার আপনার কাছে জানতে চাইছি যে এই মুহূর্তে বাংলাদেশের যে চিত্রটা সেটার কীরকম?
বাংলাদেশের চিত্র, হৃদরোগ আপনারা জানেন গোটা পৃথিবীতে প্রায় 18 থেকে 20 মিলিয়ন রুগী এই হৃদরোগে আক্রান্ত হয় বছরে। এবং এটার যে মূল কারণ, সেই মূল কারণে নিয়মিত খাদ্যাভ্যাস যেটা আছে, সেই খাদ্যাভ্যাসটাকে এটা পরিবর্তন করা দরকার। যেমন আপনারা জানেন যে জন্মের পর থেকেই অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস চলতে থাকে। এ অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেসটা কি জিনিস? এটা হলো রক্তনালীতে চর্বি জমার প্রবণতা। তো যেদিন জন্মগ্রহণ করলো একটা মানুষ, তার পরের দিন থেকে এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস চলতে থাকে। কতদিন পর্যন্ত চলে? এটা চলে up to the age of 70, অর্থাৎ 70 বছর বয়স পর্যন্ত এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস চলে। 70 বছর বয়সের পরে কি হয়? 70 বছরের বয়স পরে এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেসটা বিগিনস টু সিস, অর্থাৎ এটা কমতে আরম্ভ করে। আপনারা জানেন যে এই অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেস যে রুগীগুলা আক্রান্ত হয় তাদের ম্যাক্সিমাম কিন্তু 35 থেকে 45, 55, 60 এর মধ্যে কিন্তু হার্ট অ্যাটাকটা বেশি হয়। কারণ এই সময়ে অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেসটা সবচাইতে বেশি অ্যাক্টিভেট থাকে। তারপরে প্লাক জমা হলো, প্লাক জমা হলো পরে থ্রম্বাস জমা হলো, একটা heart attack হয়ে গেল। এখন এই যে আমাদের দেশে মানুষরা 35, 40, 45, 50 এই সময়টাকে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করা দরকার, ধূমপান থেকে বিরত থাকা দরকার। কোনো রোগীর যদি হাইপোথাইরয়েড থাকে, হাইপোথাইরয়েড চিকিৎসা করা দরকার। কোনো রোগীর যদি ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সেই ডায়াবেটিস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা দরকার।
নিয়ন্ত্রণে রাখতে হবে।
কারণ এই সমস্ত এই কোমরবিডিটিসগুলোই পরবর্তী সময়ে heart attack করতে সক্রিয় ভূমিকা পালন করে।
মানে এই যে ঝুঁকিপূর্ণ কিছু ফ্যাক্টরের কথা স্যার আপনি বললেন, বিশেষ করে জোর দিলেন হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের উপর, পাশাপাশি ধূমপান বা অন্যান্য যে অভ্যাসগুলো আছে। স্যার আপনার কাছে ফিরে আসছি, আমি একটু ম্যাডামের কাছে আসছি যে স্যার অলরেডি কিন্তু বলে দিলেন যে ঝুঁকিপূর্ণ কিছু ফ্যাক্টর আছে যেগুলো আসলে বয়সের সাথে সাথে, বয়সও একটা ফ্যাক্টর যেটাকে আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, বয়সের সাথে সাথে এই ঝুঁকিগুলো বাড়তে থাকে এবং হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে। তো এখন কিন্তু আমরা দেখছি যে অনেক অল্প বয়সীরাও দেখা যাচ্ছে যে 30-এর নিচে বয়স বা 30-এর চেয়ে একটু বেশি এই বয়সে একটা মানে গ্রুপ তারা আক্রান্ত হচ্ছে হৃদরোগে। তো এর পিছনে আসলে কি কারণ রয়েছে?
ধন্যবাদ সিফাত, খুবই পার্টিনেন্ট কোয়েশ্চেন। আসলে স্যার অলরেডি বলেছেন যে আমাদের ঝুঁকিগুলো তো প্রধানত দুই রকম, কিছু হচ্ছে রিভার্সিবল এবং কিছু ইরিভার্সিবল। ইরিভার্সিবল মানে যেগুলি কখনোই পরিবর্তনশীল নয়, রিভার্সিবল যেগুলোকে পরিবর্তন করা যায়। তো যেমন বয়স হচ্ছে একটি রিভার্সিবল কজ। বয়স যত বাড়বে অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ চর্বি জমার প্রবণতা বাড়বে, এটা বয়সের সাথে রিলেটেড। কিন্তু আপনি যেটা নোটিস করেছেন যে আর্লি এজে এখন খুবই হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়েছে, আমার ধারণা যে এখানে প্রধানত আমাদের জীবনযাপন একটা ফ্যাক্টর। ইয়াঙ্গার এজে আমরা এখন অনেকটাই ফিজিক্যাল অ্যাক্টিভিটি থেকে সরে এসেছি, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন হয়েছে, স্ট্রেসফুল ফাস্ট লাইফের সাথে আমরা তাল মিলিয়ে চলার জন্য হয়তো ফাস্ট ফুড বা এগুলিতে বেশি আসক্ত হচ্ছি, বাধ্য হচ্ছি। আরও কিছু জিনিস যেমন ধরেন ধূমপান তো অবশ্যই। আরেকটা ব্যাপার হচ্ছে সম্ভবত রিসেন্টলি কিছু কিছু রোগ আছে যেই রোগগুলি আমাদের ইনফ্লামেশন প্রসেসটাকে বাড়িয়ে দিচ্ছে। যেমন আমি যেহেতু ডেঙ্গু হসপিটালে কাজ করি, বা কিছুদিন আগে করোনার প্রাদুর্ভাব ছিল এই অতিমারির সময়ে, এই হারটা আমরা বেশি পাচ্ছি ইদানিং।
হয়তোবা এই ধরনের ডিজিজগুলো যেগুলো আমরা এখনও খুব বেশি জানি না আফটার এফেক্ট কি, এগুলোর এফেক্টেও কিছু কিছু হয়তোবা হচ্ছে।
এবং একই সাথে যদি আমি একটু বলি যে পারিবারিক যে হিস্ট্রি থাকে, ফ্যামিলিগতভাবে আমরা জানি যে এই রোগগুলো আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা অ্যাড্রেস করি না, অনেক পরে যে অ্যাড্রেস করি। হয়তো বাবা মার ছিল আনকন্ট্রোল ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া এবং heart attack অথবা স্ট্রোকের হিস্ট্রি ছিল। আমরা এই ধরনের আর্লি এজে হার্ট অ্যাটাকের যারা পেশেন্ট আসছেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এদের কারো না কারো হয়তো এরকম আক্রান্ত হবার একটা ইতিহাস আছে।
তাহলে স্যারের কাছে আসি যে যারা জানছেন যে তিনি পারিবারিকভাবেই ঝুঁকিতে আছেন, যে বাবা মায়ের বা যারা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ আছেন তাদের মধ্যে এই রোগগুলো ছিল, তাদের ক্ষেত্রে আসলে কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত?
আচ্ছা, সতর্কতা ব্যবস্থার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া একটা টার্ম আছে, যেটা পারিবারিকভাবেই রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে এবং এই ফ্যামিলিয়াল কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং ফ্যামিলিয়াল ওই যাদের এই coronary artery disease অথবা ইস্কিমিক heart disease থাকে সেই পরিবারের, তাদের ওই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সম্ভাবনা বেশি থাকে। এট the same time এই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। যে সমস্ত রিস্ক ফ্যাক্টরসগুলা এই coronary artery disease করে, সেই সমস্ত রিস্ক ফ্যাক্টরসগুলোর থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। অ্যাজ ফর এক্সাম্পল, আমার পুলিশ হসপিটালে রাইট now একটা রুগী ভর্তি আছে, 21 বছর বয়স, নোয়াখালীতে পোস্টিং, নোয়াখালীতে ফার্স্ট পোস্টিং, 21 বছর বয়স, চাকরিতে জয়েন করে ওখানে জয়েন করেছে। তার 4-5 দিন হলো তার অল্প অল্প কাশি হচ্ছে, কাশি হচ্ছে এবং একটু হাঁটলেই একটু শ্বাসকষ্টের মতো মনে হচ্ছে। ওখানকার ডাক্তার দেখেছে, ডাক্তার দেখে তাকে হিস্টাসিন প্যারাসিটামল লিখেছে। তার যে এক্স রেটা হয়েছে, এক্স রেতে দেখা গেল তার কার্ডিওমেগালি,
হার্ট বড় হয়ে গেছে,
হার্ট বড় হয়ে গেছে। যখন এখানে পুলিশ হসপিটালে আসছে তখন left ventricular failure, acute heart failure. তাকে ওই আইসিইউতে নিতে নিতেই রুগী ভেন্টিলেটরে দিতে বাধ্য হয়ে গেল ডাক্তার সাহেব। ইসিজি করার দেখা গেল যে তার অ্যাকুট এক্সটেন্সিভ অ্যান্টিরিয়র এমআই।
ইকো করে দেখলাম, ইকোতে তার ইজেকশন ফ্র্যাকশন 30% এবং পেশেন্ট is on ventilator. তাহলে এই রুগীটার কেন এটা হলো? তাহলে হয় তার ফ্যামিলি হিস্ট্রি আছে, অথবা সে ধূমপান খুব বেশি করত, ইয়াং এজ ধূমপান করতো। ধূমপান কি ক্ষতি করে? ধূমপান কিন্তু সরাসরি heart attack করে না, ধূমপান এটা প্রিডিসপোজিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। শরীরের ভিতরে এইচডিএল কোলেস্টেরল যেটা আছে রক্তের ভিতরে, এই এইচডিএল কোলেস্টেরলের মাত্রাটা কমায় দেয়। আর এইচডিএল কোলেস্টেরলটা হলো আপনার কার্ডিও প্রোটেক্টিভ। যখনই কার্ডিও প্রোটেকশনটা কমে যায় তখনই তার হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে। তো যাই হোক, এই যে ফ্যামিলিয়ার হাইপার কোলেস্টেরমিয়া, এর সাথে আপনার যদি সিগারেট স্মোকিং থাকে, এটা খুব খারাপ, অত্যন্ত খারাপ। যার ফলে ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরমিয়া যদি কোনো রোগী থাকে, তাকে নিয়মিত স্ক্রিনিংয়ের মধ্যে থাকতে হবে এবং স্ক্রিন যার কোলেস্টেরল বেশি থাকে তার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। ফ্যামিলিয়াল কোলেস্টেরলের হাইপার কোলেস্টেরল কিন্তু সহজে কমতে চায় না, কিন্তু এটা কমানোর বন্দোবস্ত করতে হবে। নিয়মিত হাঁটতে হবে, প্রতিদিন ধরেন 20 থেকে 40 মিনিট করে হাঁটবে। হাঁটলে প্রতি শরীরের বডির যে মেটাবলিজম, সেই মেটাবলিজমটা অ্যাক্টিভেট হবে,
মানে নিয়ন্ত্রিত জীবনযাপন করাটাই
অ্যাক্টিভেট হলে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ নিউট্রিশন পাবে। অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ নিউট্রিশন পেলে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করবে, আপনার সুস্থ থাকবে।
মানে কতটা সহজ পদ্ধতি। আমরা কিন্তু সবসময় ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলে থাকি, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে আসলে কিভাবে আমাদেরকে হেল্প করছে হয়তো সেই ব্যাপারটা আমরা বৈজ্ঞানিকভাবে বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা কেউ জানি না।
আচ্ছা, আমি একটু ম্যাডামের কাছে আসি যে স্যার অলরেডি স্ক্রিনিং এর কথা বললেন যে তারা একটা স্ক্রিনিং এর মাধ্যমে ডিটেক্ট করবেন যে তার হার্টে কোনো সমস্যা আছে কিনা। তো স্ক্রিনিংটা আসলে কেমন হবে?
স্ক্রিনিংটা হচ্ছে আসলে খুবই সাধারণ। ফ্যামিলি হিস্ট্রিটা আমরা জেনে নিলাম, তার ব্লাড সুগারটা আমরা দেখব। প্রথমে র্যান্ডম ব্লাড সুগারই দেখব, যদি এটা একটু বেশির দিকে থাকে তাহলে আমরা ফর্মাল টেস্টে যাব, যেমন ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ না খেয়ে 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট করব, অথবা যদি র্যান্ডম ব্লাড সুগার আমরা অনেক বেশি পাই তখন ফর্মাল OGTT এবং 3 মাসের যে গড়, এটা করে দেখব যে সে আসলে ডায়াবেটিক কিনা। কারণ স্যার বলেছেন অলরেডি যাদের ডায়াবেটিস আছে এটা একটা অন্যতম প্রিডিসপোজিং ফ্যাক্টর, এবং যাদের ডায়াবেটিস আছে তাদের কোলেস্টেরল লেভেলও বেশি থাকার প্রবণতা থাকে। তো এটা একটা স্ক্রিনিং। প্রেশার চেক করব আমরা, উনি কি হাইপারটেনসিভ অথবা না। আর কোলেস্টেরল লেভেল দেখতে হবে অফকোর্স, কারণ এটাই প্রধান কারণ রক্তনালীকে সংকুচিত করার। এটাও আমরা খালি পেটেই করি, সাধারণত 6 থেকে 8 ঘন্টা বা আরেকটু বেশি ফাস্টিং থাকি আমরা, এবং আগের রাতে নর্মাল ডায়েট নিয়ে আমরা সকালবেলা এই টেস্টটা করে দেখি। যাদের ঝুঁকি বেশি তাদের 3 মান্থলি, 6 মান্থলি আমরা করতে বলি, 6 মাস একটু করে দেখবেন।
মানে 3 মাস এবং 6 মাসের পর পর তারা একটা এই টেস্টগুলো করে দেখবে, এবং পাশাপাশি হার্ট কি ভালো আছে কিনা সেটা কিভাবে জানা সম্ভব?
হ্যাঁ, হার্ট ভালো থাকার জন্য একটু এজ বা হিস্ট্রি থাকলে আমরা ইসিজি করে দেখি। কখনো কখনো যদি সিমটোম্যাটিক অর্থাৎ পেইন থাকে, সে একটু কাজ, ভারী কাজেই যদি কোনো অস্বস্তি বোধ করেন, এ ধরনের কন্ডিশনে আরেকটা টেস্ট আছে যেটাকে বলে হচ্ছে ইটিটি, অর্থাৎ এক্সারসাইজ টলারেন্স টেস্ট। আমরা একটু 5 মিনিট হাঁটিয়ে বলি ওনার ড্রপ করছে কিনা, ব্যথা হচ্ছে কিনা। এটাও আরেকটা ভালো টেস্ট টু ডিটেক্ট। আর যদি এগুলি কোনোটাই সিমটোমেটিক পেয়ে যাই বা মনে করি যে হ্যাঁ ঝুঁকি আছে, তখন আমরা অ্যানজিওগ্রাম করি, করে দেখে নিই যে তার হার্টের রক্তনালীতে কোথাও কোনো বন্ধ ব্লক আছে কিনা।
আচ্ছা
মোটামুটি এই মোটা দাগে হচ্ছে স্ক্রিন বলতে পারেন বা ঝুঁকি চিহ্নিত করার প্রসেস বলতে পারেন।
আচ্ছা, মানে স্যার আমি আপনার কাছে জানতে চাইবো যে ম্যাডাম বললেন যে অ্যানজিওগ্রামের মাধ্যমে আপনারা ডিটেক্ট করেন যে ব্লক আছে কিনা, বা থাকলেও সেটা কত পার্সেন্ট, আমরা জানি যে 50% 60, মানে আপনারা একটা সংখ্যা দিয়ে সেটাকে প্রকাশ করেন। তো রোগীদের যেটা একটা প্রশ্ন থাকে যে হার্টে ব্লক থাকলেই কি হার্টে কি স্ট্যান্ডিং করতে হবে কিনা, বা রোগীরা যেটা বলেন যে রিং পরাতে হবে কিনা, এই বিষয়ে কি বলবেন?
ধন্যবাদ। আচ্ছা, যে রুগীটার অ্যানজিওগ্রাম করা হলো সেই রুগীটার অ্যানজিওগ্রামের রিপোর্ট অনুযায়ী পাওয়া গেল তার হার্টের লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারিতে 60% ব্লক আছে। এই রুগীটার কি রিং লাগানোর দরকার আছে কি নাই? 60%-এর ক্ষেত্রে রিং লাগানোর দরকার নাই। 70, 75, 80 এই রকম ক্ষেত্রে তখন ডাক্তার রুগীকে নিয়ে এসে দেখায় যে আপনার এই জায়গাটাতে এতটুকু পরিমাণের ব্লক আছে, এটা 60%-এর নিচে আছে, সুতরাং আপনার এখানে রিং লাগানোর দরকার নাই। যদি 80%-এর উপরে যায় অথবা 75%-এর উপরে যায়, সেই ক্ষেত্রে আপনার এখানে 75%-এর মতো ব্লক আছে, এখানে আপনার একটা রিং লাগায় নিলে হয়তো আপনার বুকের ব্যথাটা কমে যাবে। তো এটা হলো যে ডাক্তার সাহেব অ্যানজিওগ্রাম করছেন সেই ডাক্তার সাহেব সিদ্ধান্ত নেবেন যে তার রিং লাগানোর দরকার আছে কি নাই। অনেকেই এটা একটু মানে 60% আছে লাগাই দিই অসুবিধা নাই। আসলে এরকম কোনো নিয়ম নাই যে 60% একদম মানে বই পুস্তকে একদম লেখা আছে 70%-এর নিচে আসলে কোনো স্টেন্টিংয়ের দরকার নাই। 70%-এর উপরে গেলে তখন ডাক্তার এবং রুগীর যৌথ ওটাকে কি বলবো,
তারা পরামর্শ করে
পরামর্শ করে এটা সিদ্ধান্ত নেবে রুগীর কন্ডিশনের উপরে।
এবং রোগীর কন্ডিশনের উপরে আসলে ডাক্তার সাহেব এটা ডিসিশন নিয়ে থাকবেন।
অবশ্যই যদি রুগীর সিমটম না হয়, 70% ব্লকের নিচে আছে, তাহলে কেন লাগাইতে যাবে? বোঝা গেছে? অর্থাৎ এটা নির্ভর করবে যদি রুগীর আবার অনেকে আছে 70%-এর রুগীর ব্যথা হয়, সেক্ষেত্রে it is wise to go for stenting.
আচ্ছা স্যার, আমরা আলোচনার পরবর্তী অংশে ফিরে আসবো একটি বিরতির পরে।
আচ্ছা,
প্রিয় দর্শক, জিসকা প্রেজেন্টস পিউলি মেডিকেল 24 অনুষ্ঠানের পর্যায়ে একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতির পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতি শেষে আবারও আমন্ত্রণ জানাচ্ছি জিসকা প্রেজেন্টস পিউলি মেডিকেল 24 অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা হৃদরোগ বিষয়ে কথা বলছি। হৃদরোগের কারণ, প্রতিকার এবং চিকিৎসা বিষয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন doctor আমিরুজ্জামান খান, চীফ কনসালটেন্ট, কার্ডিওলজি বিভাগ, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, ঢাকা। আমাদের সাথে আরও উপস্থিত আছেন ডাক্তার হুমায়রা জেসমিন, কনসালটেন্ট, মেডিসিন বিভাগ, ডিএনসিসি ডেডিকেটেড হাসপাতাল। প্রিয় দর্শক, আমাদেরকে ফোন করতে চাইলে টিভি স্ক্রলে যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ডায়াল করতে হবে। বিরতি শেষে আপনাদের দুজনকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। ম্যাডাম, আপনি বয়স্ক রোগীদেরকে নিয়ে কাজ করেন, তো বয়স্ক মানুষেরই আমরা জানি যে এই যে এনসিডি যেগুলো আছে, নন কমিউনিকেবল ডিজিজ, এর মধ্যে ডায়াবেটিস থাকে, দেখা যায় খুব ম্যাক্সিমাম ক্ষেত্রেই হাইপারটেনশন থাকে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আনকন্ট্রোলড। আলটিমেটলি কিন্তু হার্ট একটা টার্গেট অর্গান হিসেবে হার্ট ইনভলভ হচ্ছে এবং আপনাদের কাছে তারা আসছে কিন্তু জটিলতা নিয়ে।
ধরেই যায়।
একদম যখন হার্টের যখন লক্ষণগুলো আসা শুরু করলো তখন হয়তো আপনাদের দ্বারস্থ হচ্ছে। তো সেই মুহূর্তে আসলে ওই পেশেন্টটাকে আপনারা কিভাবে ট্রিটমেন্ট দেন বা কিভাবে ম্যানেজ করেন?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। হ্যাঁ, আমাদের দেশে এখন পর্যন্ত যে এজ পিরামিড, আমরা এখনও লাকি যে আমাদের প্রোডাক্টিভ গ্রুপটাই বেশি, অর্থাৎ ইয়াঙ্গার জেনারেশনই বেশি। কিন্তু কামিং ইয়ার্সগুলিতে এই গ্রেইং অফ জেনারেশন যেটাকে বলে, ওল্ড এজ পিপুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। হয়তো আগামী এক দশকের মধ্যে এটা 8 থেকে 10%-এ পৌঁছে যাবে। আর আমরা সবাই জানি যে এজ বার্ডেনের সাথে সাথে কোমরবিডিটিস, অর্থাৎ অনেক অনেক রোগ একসাথে এসে জুড়ে বসে। আপনি বলেছেন যে আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোলড হাইপারটেনশন, এগুলো রয়েই যায় এবং এগুলোর সাথে পাশাপাশি আইএসডি আসে, আইএসডি তার সাথে সিভিডি, হার্ট এবং হ্যাঁ সবগুলোই, হার্ট এবং ব্রেইন দুটোই এফেক্টেড হয়।
cardiovascular disease.
ফলে স্ট্রোক নিয়ে আসে প্রচুর পেশেন্ট, heart attack নিয়ে আসে প্রচুর পেশেন্ট।
তো আমার মেসেজ আমি মনে করি সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে কোমরবিডিটিসগুলিকে কন্ট্রোল করা, প্রেশার এবং ডায়াবেটিস। এবং এই কন্ট্রোল করার সময় আমরা যারা এজেড পিপল নিয়ে কাজ করি তাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে you have to be active, আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আমি রিসেন্ট একটি জার্নাল প্রেজেন্ট করেছি, ওখানে আমরা দেখলাম যে আমরা যদি ডেইলি স্টেপ কাউন্ট করি, আমরা যদি প্রতিদিন 3000 স্টেপ হাঁটি, তাহলে আমাদের শরীর যেরকম সুস্থ থাকে, আমরা এই রোগগুলোকে যতটা নিয়ন্ত্রণ করতে পারি, আমরা যদি প্রতিদিন জাস্ট 1000 স্টেপকে অ্যাড অন করতে পারি, 3 থেকে 4, 4 থেকে 5, তাহলে এই সাডেন কার্ডিয়াক ডেথ মানে হার্টের যে অসুখগুলি, সিভিডির যে প্রবণতা, এগুলোকে আমরা অনেকটাই 30% কমিয়ে আনতে পারি। এটা ওয়ার্ল্ড ওয়াইজ, হ্যাঁ, এটা
মানে এটা গবেষণা দ্বারা প্রমাণিত,
প্রমাণিত।
অলরেডি প্রমাণিত। 3000 স্টেপস হাঁটছি, জাস্ট 1000 স্টেপকে অ্যাড অন করেন, তাহলে আমরা 30% এটাকে কমাতে পারবো। heart অ্যাটাকের প্রবণতা, স্ট্রোকের প্রবণতা। শুধু তাই না, আমরা 5 বছর পর্যন্ত আমাদের লংজিভিটি বাড়াতে পারবো। 5 বছর, এটা যেমন একটা বিশাল বিশাল অ্যাচিভমেন্ট। 2 নাম্বার যেটা, ওল্ড এজে আমাদের খুব বড় সমস্যা হচ্ছে আমাদের ব্যালান্স প্রবলেম হয়। আমরা হয়তো একটু হাঁটতে যেয়ে পড়ে যাই, পেশেন্টরা প্রায়ই আসে ফল নিয়ে, পড়ে যাচ্ছেন এবং এই ফল থেকে তাদের অনেকগুলি কমপ্লিকেশন হয়, যেমন হিপ ফ্র্যাকচার হয়। শুধু তাই না, অনেক সময় এটা থেকে আরও আরও ইমোবিলিটি হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
ডিসএবিলিটি হচ্ছে।
হ্যাঁ, তো এই ফল প্রিভেন্ট করার জন্য, তাকে অ্যাক্টিভ রাখার জন্য এই স্টেপটা হেল্প করে। সে যত মোবাইল থাকবে, যত হাঁটবে, ওনার জন্য এই ব্যালেন্স মেনটেন করা সম্ভব হবে এবং উনি ওই যে ফ্রুটফুল লাইফ লিড করবে।
কিন্তু আমাদের দেশে কিন্তু মানে দেখা যায় যে আফটার 60 ধরে নেওয়া হয় যে আমি তো বুড়ো হয়ে গেছি, বা আমার যেই অ্যাক্টিভ থাকার যে ব্যাপারটা সেটা কিন্তু কমে আসে।
হ্যাঁ, এই জন্যই তো এই কনসেপ্টটাকে চেঞ্জ করতে হবে। আমাদের দেশে 60, যেহেতু 59 আমাদের অবসরের একটা এজ বার, আমরা মনে করি হ্যাঁ আমি অবসর হয়ে গেছে। আগে দেখতাম একটা স্টিক দিয়ে দিত বিদায় অনুষ্ঠানে, আপনাকে এখন লাঠি নিয়ে চলতে হবে। তো বেসিক্যালি এখন কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে, 60 is not a bar. বাইরের বিশ্বে 65 হচ্ছে সিনিয়র সিটিজেনের বার, কিন্তু আমি বলি 65 to 75 হচ্ছে আপনি still young old, 75 to 84 আপনি মিডল ওল্ড। সিলিং উঁচু করেন, আপনাকে যেতে হবে ওল্ড ওল্ড, মানে 85 প্লাসে যেতে হবে। সো it's not thing যে আপনি 60, আপনি ওল্ড হয়ে গেছেন, তা না। আপনি নতুন কিছু শুরু করেন, গার্ডেনিং শুরু করেন, ফিশিং শুরু করেন, হাঁটতে শুরু করেন, সাইক্লিং শুরু করেন। তাহলে কি হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা অ্যাড অন হবে এবং সেটাই আপনার এই ধরনের কমিউনিকেবল নন কমিউনিকেবল ডিজিজগুলোকে দমিয়ে রাখবে।
60-এর পরে হতে পারে যে আরেকটা নতুন অধ্যায়ের একটা সূচনা হতে পারে।
অফকোর্স, হ্যাঁ, নতুন কিছু, নতুন কোনো শখ অ্যাড অন করেন।
আচ্ছা আচ্ছা, স্যারের কাছে একটু আসি যে স্যার আপনি একজন কার্ডিওলজিস্ট, আমরা জানি যে রিমেটিক ফিভার বা বাত জ্বর যেটা অল্প বয়সীদের মধ্যে হয়, তো একটা সময় কিন্তু বাংলাদেশে আজকে থেকে 10-20 বছর বা আরেকটু আগে যদি চিন্তা করি তখন কিন্তু আমরা রিমেটিক ফিভারে অনেক পেশেন্ট দেখতাম। এখন বাংলাদেশের চিত্রটা কেমন?
এখন বাংলাদেশের সিস্টেম চিত্রটা, রিউমেটিক ফিভারের ইনসিডেন্স অনেক কমে গেছে। আপনারা জানেন যে ঢাকায় একটা বাতজ্বর ইনস্টিটিউট আছে, rheumatic fever heart disease control centre, এটা সোহরাওয়ার্দীর পাশে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা করেছিলেন professor Sirajul Haque, he is the pioneer. তৎকালীন সরকারের সাথে ইয়া করে জাপানি কোলাবোরেশনে জাইকার অনুদানে এই সেন্টারটা করা হয়। এবং ওই সময়ে আমি বাতজ্বর হসপিটালে 2003 থেকে 1993 থেকে 2001 পর্যন্ত ছিলাম। ওই সময় যে রুগীর ইনসিডেন্ট ছিল, প্রতিদিন ধরেন 300-400 করে রুগী দেখা হতো। নাও এ ডেজ এখন 100 জনও রুগী হয় না। কারণ কি? কারণ হলো এই সেন্টারটা খুব সুন্দরভাবে কাজ করেছে এবং প্রতিটা উপজেলায় যে যে এই উপজেলা হেলথ যে অ্যাডমিনিস্ট্রেটর আছে, তাদের যাদের যাদের ওই ওয়ার্কিং ফোর্স আছে, তাদেরকে নিয়ে এই গণমুখী সেমিনার করেছে, করে করে তাদেরকে এই বাতজ্বর সম্পর্কে অ্যাওয়ার করা হয়েছে।
অ্যাওয়ার করা হয়েছে।
তো বাতজ্বর কাদের হয়? বাতজ্বর হয় হলো আপনার 7 থেকে 22 বছরের ছেলে অথবা মেয়েদের। আগে বলা হতো যে মেয়েদের বেশি হয়, ছেলেদের কম হয়, কিন্তু আমি বাতজ্বর অবস্থায় দেখেছি যে ছেলে এবং মেয়েদের মোটামুটি সবের সমান হয়, 7 থেকে 5 বছর। এবং যে জীবাণু দিয়ে হয়, এই জীবাণুটার নাম হলো বিটা স্ট্রেপ্টোকক্কাস গ্রুপে। এই জীবাণু দিয়ে বাতজ্বর হয়। এবং এই জীবাণুটা যাদের ওই যে টনসিল থাকে, টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, হ্যাঁ, এই সমস্ত রুগীদের এই বাতজ্বরটা হয়।
দীর্ঘদিন ধরে যারা টনসিলাইটিসে ভোগেন,
বাতজ্বর হলে কি হয়? বাতজ্বর হলে হয় একটা জ্বর হয়, জ্বরের সাথে এই গিট, এই গিট, এই গিট ফোলে, এবং একটা গিট ফুললে এটা ভালো হওয়ার পর আর একটা গিট ফোলে, এটা মাইগ্রেটিং পলিআর্থ্রাইটিস বলে।
মাইগ্রেটরি।
এইটার চিকিৎসা যত তাড়াতাড়ি, এটা কিন্তু অ্যাবসলিউটলি ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এবং তাকে কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশন আপনাকে সাপোর্ট করবে, বাট এই ইনভেস্টিগেশনগুলো কিন্তু আপনার কোনো অ্যাবসলিউট ডায়াগনস্টিক না। ক্লিনিক্যালি আপনাকে ডায়াগনোসিস করতে হবে এবং ক্লিনিক্যালি আপনাকে তার সাথে চিকিৎসা দিতে হবে। আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি।
স্যার, আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, খুব সংক্ষেপে জানতে চাই।
আচ্ছা, একটা ছেলে শহীদ সোহরাওয়ার্দী হসপিটালের আমার কাছে আসছিল, আমি তার পরীক্ষা করে দিকে আমি বলেছিলাম এটা রিউমেটিক heart disease. তার আমার কাছে যখন আসলো তার ESR ছিল 104, CRP ছিল 3++। আমি তাকে রিউমেটিক ফিভারের চিকিৎসা দিয়েছি, কিন্তু তার বাবা ছিল পিজি হসপিটালের এই অ্যানাটমির টেকনিশিয়ান। তো তার বাবা ওখানে নিয়ে যায় কোনো এক বড় ডাক্তারকে দেখায়, 27 দিন ভর্তি রেখেছে। ওই রিউমেটিক ফিভারের চিকিৎসা বন্ধ করে দিয়ে তাকে রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসা দেওয়া হয়েছে,
যেটা এই একটা কনফিউশন যেটা কাজ করে,
এবং রুগীটা দুইটা ভাল্ব অ্যাওটিক রিগার্জিটেশন গ্রেড 4 হয়ে গেল এবং মাইট্রাল রিগার্জিটেশন গ্রেড 4 হয়ে গেল। ডিউ টু মানে এটাকে আমি ডায়াগনোসিস করলাম একটা, আর একজন ডায়াগনোসিস করলো একটা, এবং রাত্রে ওই রুগীটার দুইটা ডবল ভাল্ব রিপ্লেসমেন্ট করা হলো।
মিস ডায়াগনোসিস।
করার পরে এখন সে পিজি হসপিটালেই সে ওই কার্ডিওলজির বিভাগের টেকনিশিয়ান হিসেবে কাজ করে। আমি বলতে চাচ্ছি যে কথাটা, রিউমেটিক ফিভার ডায়াগনোসিস এটা সঠিকভাবে করতে হবে। যদি ডায়াগনোসিস করতে না পারা যায় তবু ওই পেনিসিলিন ইঞ্জেকশনটা যেন না দেওয়া হয়, তাতে রিঅ্যাক্টিভেশন অফ the infection এটা হবে না।
আচ্ছা
তাহলে পরে তার হার্টের এই ভালভের যে মানে খারাপ হলো এটা আর হওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করতে হবে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বে আলোচনা ছিল এই পর্যন্তই। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের সাথে দেখা হবে সামনের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।